হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালোই আছি, আগের থেকে সুস্থ আছি আর বেটারও আছে। তো রিয়া অ্যান্ড দিকে নতুন একটা ব্লগ ভিডিওতে অনেক অনেক স্বাগত, অনেক welcome. চলে আসলাম আরও একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো অনেকদিন পরে ভিডিওটা শেয়ার করছি, তোমরা কিছু মনে করো না। তা তোমরা অবশ্যই জানো আমার শরীরের অবস্থা কী, আমার পরিস্থিতি কী। তো তার জন্য আশা করি ভালো লাগছে। ড্রেস চেঞ্জ করে নিলাম আর নেওয়ার পর দেখো আমি সকাল সকাল বসে পড়েছি ব্যাগ গোছাতে, যেহেতু দাদাভাই আজকে বাড়ি নেই, তো তার জন্য ভাবলাম আজকের দিনটায় সুযোগটা ভালো আছে, আজকের ব্যাগটা গুছিয়ে নিই। যেহেতু সামনে জামাই ষষ্ঠী, বুঝতেই পারছো, তো সব মেয়েরই আশা এই ষষ্ঠীর দিনটা বাবার বাড়ি যাওয়ার জন্য। তো আমি ফাইনালি ব্যাগ নিয়ে বসে পড়েছি, ব্যাগ গুছোতে দেখতেই পাচ্ছ এদিকে। তো ব্যাগটা আমি উল্টো করে নিয়ে বসেছিলাম, তো সোজা করে নিলাম। আর চলো চটবলদি করে গুছিয়ে নিই, অনেকটাই ব্যাগ গুছানো আগের থেকে হয়ে গেছিলো, তো ভিডিওটা তখন শেয়ার করা হয়নি, তা ভাবলাম লাস্টেটুকু একটু শেয়ার করে দিই। তো তার জন্য এখানে ব্যাগটা গোছাতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর এই দেখো ফাইনালি আমার আর সোনার জামা কাপড় গোছানো কমপ্লিট হয়ে গেছে। তোমার দাদা ভাইটা ঢুকাচ্ছে এখন জামা প্যান্টগুলো ব্যাগের ভিতরে। তো এদিকে আমার কিছুটা নাইটি নিয়ে নিলাম, যেহেতু বুঝতেই পারছো এখন তো অসুবিধা আছে, তো তার জন্য আমি নাইটিটাও গুছিয়ে নিচ্ছি। আমি কোনোদিন নাইটি নিয়ে যাই না বাপের বাড়ি অবশ্য, তো এই প্রথম নিয়ে যাচ্ছি। যেখানে যেহেতু ষষ্ঠী, ওখানে সবাই নতুন নতুন জিনিস পরবে, আমি বা কেন ওখানে গিয়ে পুরোনো জিনিস পরবো, তার জন্য একটু নাইটি নিয়ে নিয়েছি। আর নাইটি নেওয়ার পরে দেখা যাবে ব্যাগ ঠেসে ঠেসে ঢুকাচ্ছি, ব্যাগে আর ঢুকছিলোই না কিছুতে। তারপরে চলো এর মার শাড়িটা ঢুকিয়ে নিই, তার আগে চলো তোমার সাথে শেয়ার করে দেবো মার শাড়িটা আমি কী শাড়ি কিনেছি। তো আবার কিছুটা জামা প্যান্ট বের করে আবার ভালোভাবে ভাঁজ করে সেফ করে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, নাহলে জামাটা পাচ্ছিলাম না ব্যাগে, তো তার জন্য। আর চলো এদিকে দেখতেই পাচ্ছ প্রায় কমপ্লিট হয়ে এসছে আমার জামা কাপড় গোছানো। আমি যেহেতু জামাই ষষ্ঠীর একদিন আগেই যাবো, আর যেহেতু আমার শরীরটা খারাপ তোমরা জানো অবশ্যই, তো তার জন্য শাড়িটাকে এখানে রেখে নিলাম, চেনটা আটকে নিই, তারপর তোমার সাথে শাড়িটা শেয়ার করবো, একটু পরে ভিডিওটা শেয়ার করবো, শাড়ি ভিডিওটা। আর এদিকে আর একটা জিনিস ছিল সেটাও ঢুকিয়ে নিলাম। আর এখানে আমি ব্যাগ গোছাচ্ছিলাম বলে পুচু ছেলে আমাকে বলছিলো, ইয়া তুমি কি চলে যাবে, আমাকে নেবে না? আমি বলছি হ্যাঁ আমি নেবো। তো ফাইনালি ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাকে শেয়ার করি মার জন্য কী শাড়ি কিনলাম। শাড়িটা কিছু একটা প্রবলেমের জন্য তোমার সাথে এখন শেয়ার করতে পারলাম না, বিকেলবেলাকায় শাড়িটা চেঞ্জ করে আনবো, তারপর তোমার সাথে ভিডিও শেয়ার করবো। আর যদি ব্যাগটা গোছানো কমপ্লিট হয়েছে, নিচে গিয়ে চট জলদি করে চলো, অনেকটা বেলা হয়ে গেছে, চান দান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, তারপর আবার যেতে হবে আর একটা জায়গায়, তো তার জন্য তো চলো চট জলদি করে নিচে চলে যাই। আর নিচে এসে দেখতে পাচ্ছ ফাইনালি আমি স্নান দান করে ফ্রেশ হয়ে গেছি। আর এখনও সিঁদুর পরার টাইমটা পাইনি, আগে চলো কিছুটা খাওয়া দাওয়া করে নিই, কারণ খাওয়া দাওয়ার টাইমটা পার হয়ে যাচ্ছে, আর ওষুধটাও আমার খেতে হবে, এখন টাইম টু বাই টাইম খেতে হবে। আর পুচকু সোনা তো জানো এখন খিদে পেয়ে গেছে, তো তার জন্য। আর তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এখন আমি রুমে চলে এসেছি, একটু রেস্ট নিয়ে নেবো, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে বুঝতেই পারছো। আর আমার মাথাটা আসলে টাইম পাইনি, আর কোনোরকম খেয়ে দিয়ে আমি উপরে চলে এসেছি। আর আসার পর একটু রেস্ট নিয়ে নিই, কারণ একটু পরে কিছুক্ষণ পরে আমার বেরিয়ে যেতে হবে চেক আপের জন্য। তো চেক আপের জন্য আমি বাইরে যাবো, আর একটা জায়গায় যাবো, তো সেগুলো তোমার সাথে শেয়ার করবো কোথায় কোথায় যাবো। তো অনেকটা বেশি বকবক করে ফেলছি, আর দেখতে দেখতে টাইমটাও কেটে যাচ্ছে। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপর তোমার সাথে ভিডিওটা শেয়ার করবো, তখন পুরোটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, স্কিপ করো না। টাটা। তারপর দেখো আমি ঘুম দিয়ে উঠে পড়েছি, আর ওঠার পরে দেখো এখানে রেডি হওয়ার জন্য আমি চলে এসেছি। আর আমার দেখতে পাচ্ছ আমি যাবো এখন একটা জায়গায়, তার জন্য চলো চটজলদি করে রেডি হয়ে নিই, তারপর তোমার সাথে ভিডিওটা শেয়ার করছি। আর আমি চলে এসেছিলাম আমার জায়ের ঘরে রেডি হওয়ার জন্য। আর তারপর দেখো ফাইনালি আমি রেডিও হয়ে গেছি। আর অনেকদিন পরে চুলটা বাঁধলাম বেরুনি করে, তো সেটাই মা বলছিল যে আজকে অনেকদিন পরে দেখলাম তোমাকে চুলটা বাঁধতে, তো আজকে একটু শরীরটা ভালো লাগছে, ভাবলাম চুলটা বেঁধেই যাই। তো তারপরে আর প্রচণ্ড গরম লাগছিলো চুলটা বেরুনি করার কারণে, যেহেতু উঁচু করে চুলটা বেঁধে যায়, আজকে ভাবলাম চুলটা বেঁধেই যাই, তো তার জন্য। তারপর মা আমি বেরিয়ে পড়লাম ডাক্তার দেখানোর উদ্দেশ্যে আর একটা জায়গায় যাওয়ার জন্য। যেহেতু বাপের বাড়ি যাবো, একটু সাজুগুজু করে না হয় বলো, সাজুগুজু বলতে একটু ভুরুটা তুলবো, তো তার জন্য ভুরুটা ফিল আপ করবো। তারপরে এখানে ক্যালেন দিয়ে মা আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি, দেখতেই পাচ্ছ এখান দিয়ে। আর ওখানে সোনা রয়েছে ওর পাপার কাছে, ওর পাপা তাড়াতাড়ি চলে এসেছিলো, যেহেতু আমি হেলথে যাব, মানে যেহেতু আমি চেক আপ করতে যাবো, তো তার জন্য বাইরে চেক আপ করতে যাবো বলে ওর বাবা বাড়ি চলে এসেছিলো। আর আসার পরে এদিকে দেখো, আসার পরে এদিকে আমি টোটোতে পেয়ে গেছিলাম, টোটোতে উঠে পড়েছি। তো সোনা পড়তে যাবে বলে ওকে আর নিয়ে আসিনি, আর তার জন্য ওর বাবার কাছে থুয়ে এসেছি। আর টোটোতে আমার আসতে পরে চলে এসেছিলাম। আর তারপরে এখানে মাও বসে এসে দেখেছি, তো আসার সাথে সাথে টোটোটা পেয়ে গেছিলাম বলে আর পুরো ভিডিওটা শেয়ার করতে পারিনি। আর মা আমি বসেছিলাম, এখন মগরা চলে যাবো, মগরা থেকে যাবো মাসির বাড়ি, মাসির বাড়ি কিছু কাজ আছে তো তার জন্য। তো এদিকে দেখতে পাচ্ছ মাসি মগরা ব্রিজ দিয়ে আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি আমি আর মা। তা ওপারে গিয়ে আর একটা অটো ধরবো, তারপরে মাসির বাড়ি পৌঁছাবো ফাইনালি। আর এদিকে দেখো হেঁটে হেঁটে মুখের অবস্থা দেখতে পাচ্ছ, গরমে পুরো আমি ঘেমে জল হয়ে গেছে। আর মাসির বাড়ি চলে এসেছি, মাসির বাড়ি এসে আরও কষ্ট হচ্ছিলো, কারণ মগরাতে আমাদের ওখান থেকে মগরাতে প্রচণ্ড গরম, তো তার জন্য আমার মুখের হাল বেহাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। মাসির বাড়ির জিনিসটা দেওয়া হয়ে গেছে, সেই জিনিসটা কী শেয়ার করতে পারলাম না। আর তারপরে মা আমি বসে রয়েছি, তো কিছুক্ষণ পরে ডাক্তারখানায় যাবো, যেহেতু ডাক্তারটা লেটে আসে একটু টাইম, তো তার জন্য। আর তারপর টাইম হয়ে যাওয়ার পরে দেখো এখানে আমরা বেরিয়ে পড়েছি, হেঁটে হেঁটে বোনের পার্লারে গেছিলাম। আর বোনের পার্লার থেকে আমরা ভুরুটা তুলে নিয়েছি। আমরা বলতে শুধু আমি তুলেছি, ভুরুটা তুলে এখন চলে যাচ্ছি ডাক্তারের কাছে। আর ডাক্তারের কাছে চেক আপ করার পরে তারপরে চলে যাব আমরা শাড়িটা চেঞ্জ করতে। আর দেখতে পাচ্ছি এই চলে এসেছি আমরা শান্তিনিকেতনের সামনে, মানে এটা নার্সিংহোমে, শান্তি নার্সিংহোমেই ডাক্তারটা বসে, তো তার জন্য আমরা এখানে চেক আপ করতে চলে এসেছি। আর তোমরা কেউ সবাই ভেবো না যে আমি শুধু হেলথে চেক আপ করি, আমি বাইরেও প্রাইভেটে ডাক্তার দেখাই। আর এই দেখো এখানে কত লোক বসে রয়েছে, আর আরও লোক চলে গেছে, যেহেতু তাদের আগে নাম ছিল আর আমার নামটা একটু লেটে দেখানো হয়ে গেছে, তো তার জন্য বসে আছি। আর দু একজন পরে আমার নামটা ডাকবে। এখানে আমি মা বসেছিলাম আর কিছু লোকও বসেছিল। তা ফাইনালি আর একজনের বাকি আছে, একজন পরে আমাকে ডাকবে। আর ফাইনালি ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন হেঁটে হেঁটে চলে যাচ্ছি। একটুখানি দূরে গিয়ে টোটোটা ধরে নেব, তো টোটোটা ধরার পরে তারপরে চলে যাবো জামা কাপড়ের দোকানে। আর এখানে দেখতে পাচ্ছ মা টোটো দাঁড় করিয়েছে, তো টোটোতে ওঠার পরে নেমে যাওয়ার পরে আমরা যখন হেঁটে হেঁটে চলে যাচ্ছি সেই দোকানে, যেখানে শাড়িটা চেঞ্জ করবো, একটু ডিফারেন্ট বেরিয়েছে, তো তার জন্য। আর এই দেখো এই দোকানটায় আমরা চলে এসেছি মা আর আমি। তো চলো চটচট করে শাড়িটা পাল্টে নিই, তারপর তোমার সাথে ভিডিওটা শেয়ার করছি। তো মাঝখানে আর ভিডিওটা শেয়ার করতে পারিনি, তো বাড়ি চলে এসেছি। তো দেখতে পাচ্ছ মুখের অবস্থা কী হয়ে গেছে। তো চলো সর্বপ্রথমে ফ্রেশ হয়ে নিই, তারপর তোমার সাথে শেয়ার করবো। আর আমরা আসার আগে বাবা বাড়ি চলে এসেছিলো, আর অনেকটা রাত হয়ে গেছিলো, ডাক্তার লেটে এসেছিলো, আবার শাড়িটা চেঞ্জ করতে করতে অনেকটা রাত হয়ে গেছিলো। আবার চেঞ্জ করার পর দেখো ভিডিওটা শেয়ার করছি তোমার সাথে। চলো মুখ চুখটা ধুয়ে ফ্রেশ হয়ে নিই, তারপর তোমার সাথে ভিডিওটা শেয়ার করবো। তখন পুরো ব্লগটা দেখতে পারো, সঙ্গে থেকে স্কিপ করো না কিন্তু। মাঝখানে আর কোনো ভিডিও করতে পারিনি, প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিলো আর ক্লান্ত লাগছিলো, যেহেতু আজকে অনেকটা ধকল হয়ে গেছে সারাদিনটা। তো চলো কোনোরকম খাওয়া দাওয়া করে আমি রুমে চলে এসেছি, যেহেতু এখন রেস্ট নেবো। মানে শরীরটা এত খারাপ লাগছিলো যে আমি আর ভিডিওটা শেয়ার করতে পারিনি, তো তার জন্য আজকে 7 মিনিট 22 7 সেকেন্ড 22 মিনিটের ভিডিওটা ছাড়লাম, কিছু মনে করো না। তো চলো গাইস, আজকে ভিডিও তোমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দিও, আমার ভিডিও সবাই শেয়ার করে দিও, সাপোর্ট করে পাশে থেকো। টাটা।